1 মিনিট বাকি আছে বিশ্বনবীর ইন্তেকালের। ঘরের ভিতরে সব স্ত্রীগুলো তাকান, আমার দিকে তাকান। 1 মিনিট মাত্র বাকি বিশ্বনবীর ইন্তেকালের। সব বউয়েরা বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে আছে। বিশ্বনবী চোখটা বন্ধ করলেন, চোখটা বন্ধ করে বারবার করে আসমানের দিকে একটা আঙ্গুল তুলে বলছে, ইন্নালিল মাউতি সাকরাত, ইন্নালিল মাউতি সাকরাত, ইন্নালিল মাউতি সাকরাত। নিশ্চয় মৃত্যুতে যন্ত্রণা আছে। লাউ কুনতু মুত্তাখিযান খলিলান লাম তাখাযু আবু বকর ওয়ালাকিন্নাল্লাহি হুয়াল খলিলুল আসলি। আজকে যদি আমার হৃদয়ের বন্ধু হিসেবে কাউকে নেওয়া যেত, আমি আজকে আবু বকরকেই সাথে নিতাম। আবু বকর কোথায় আজকে আল্লাহ ছাড়া? ওয়াল্লাহি রফিকুল আলা। আজকে আল্লাহ ছাড়া কোনো বন্ধু নাই, আল্লাহ ছাড়া কোনো দ্বিতীয় কোনো বন্ধু নাই। 1 মিনিট আছে, 1 মিনিটের ভিতরে বারবার করে বিশ্বনবীর কপালটা ঘামতেছে। আম্মা আয়েশা বারবার করে কপাল মুছে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, ছোট অবস্থায় তোমার ঘরে এসেছিলাম, যেই দিন আমি কিছুই বুঝি নাই, ঘরের ভিতরে তেমন কোনো খাবারও ছিল না, তোমার ভালোবাসা ছিল ঘরের ভরা। ও নবী, তুমি কি আজকে আমাকে ছেড়ে চলে যাবা? আমার মাত্র 19, 20, 21 বছর বয়স, এই বয়স থেকে আমাকে একাই থাকতে হবে গো নবী, তুমি কি আমাকে ছেড়ে আজীবনের জন্য চলে যাচ্ছ? ও নবী, আমি তোমার মতো এত ভালো স্বামী আর কোনোদিন পাই নাই। ও নবী, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবা নাকি? আম্মাজান আয়েশা বারবার করে বিশ্বনবীর কপালটা মুছিয়ে দেয়। বিশ্বনবী হাতটা উপরে তুলে হঠাৎ হাতটা ধপ করে ফেলে দিয়ে বললেন, ইন্নালিল মাউতি সাকরাত, নিশ্চয়ই মৃত্যুতে যন্ত্রণা আছে। আর মাত্র 30 সেকেন্ড বাকি। মালাকুল মউত সামনে এসে দাঁড়িয়ে আছে বিশ্বনবীর। মালাকুল মউত তার হাতটা, এই ডান হাত মালাকুল মউত বিশ্বনবীর বুকের উপরে দিলেন। আর মাত্র 30 সেকেন্ড। বিশ্বনবীর বুকের উপরে মালাকুল মউতের হাত। বিশ্বনবী বললেন, ও মালাকুল মউত, হাতটা তোলো, জানি না তোমার ওই হাত আল্লাহ কি দিয়ে বানিয়েছে। আমার তো মনে হলো, মনে হয় উহুদের পাহাড় আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছ। মালাকুল মউত, হাতটা তোলো, আমি আর সইতে পারছি না। ও সর্দার পাড়ার ভাইরা, বিশ্বনবীর মৃত্যুর সময় এত কষ্ট হয়, আর আপনি আর আমি কোন ক্ষেতের মূলা, আমাদের কি হবে আল্লাহ ভালো জানে। যখন এই বিশ্বনবী বলছে মালাকুল মউত হাতটা তোলো, আল্লাহর আরশ কেঁপে উঠেছে। আল্লাহ বললেন, মালাকুল মউত দাঁড়াও, আর হাত দিও না। আমার নবী একবার বলেছে, আরেকবার বললে আমি ঠিক থাকতে পারবো না, আমি আমার নিজের কুদরতি হাত দিয়ে আমার নবীর জানটা কবজ করব।
আর হাত দিও না, আমি আল্লাহ নিজে আমার নবীর জান কবজ করলাম। স্মুথলি ভাবে, সুন্দরভাবে বিশ্বনবীর জানটা কবজ করা হলো। বিশ্বনবীর নিথর দেহ পড়ে আছে। আপনার আমার নয়নের মণি নবী আর দুনিয়ায় নাই।